রাত নয়টার একটু বেশি। লিখেছেন মোহাম্মদ আরিফুজ্জামান। বাস যখন ধীরে ধীরে এগিয়ে যেতে শুরু করেছে তখনই আরাফ ব্যাগ কাঁধে দৌড়াতে দৌড়াতে লাফ দিয়ে বাসের দরজায় উঠে পড়ে। আর একটু হলেই মিস হয়ে যেত বাসটা। অনলাইনে আগে থেকে টিকিট কেটে রাখলেও রাস্তায় প্রচণ্ড জ্যামের কারণে বাস টার্মিনালে পৌঁছাতে দেরি হয়ে যায়। ততক্ষণে বাসের চাকা গড়ানো শুরু করে দিয়েছে। একে তো ঢাকার জ্যাম ঠেলে আসা, তারপর আবার কাঁধে ব্যাগ ব্যাকপ্যাক নিয়ে দৌড়ে এসে বাস ধরতে গিয়ে রীতিমতো ঘেমে একাকার। বাসে উঠে বেশি দেরি না করে সিটে বসে পড়ল সে। ব্যাগ থেকে পানির বোতল বের করে ঢকঢক করে খানিকটা শেষ করে ফেলল। তারপর সিটে হেলান দিয়ে আস্তে আস্তে জিরোতে লাগলো। একটু স্বাভাবিক হয়ে এলে চোখ খুলে জানালা দিয়ে বাইরে তাকালো। এখন বাজে রাত প্রায় আটটা। বাস ইতিমধ্যে যাত্রাবাড়ি যাত্রাবাড়ি ছেড়ে এসেছে। খুলনা পৌঁছতে আরও সাড়ে তিন থেকে চার ঘন্টার মতো লাগবে। পদ্মা ব্রিজ হয়ে যাবার পর খুলনা যাওয়া এখন অনেক সহজ হয়ে গিয়েছে। কিন্তু ঢাকার এই জ্যামের কারণে স্বস্তি জিনিসটা কখনোই পাওয়া যাবে না বোধ হয়। আরাফের বাসা ঢাকাতেই, খুলনায় ডুমুরিয়ার শাহপুরে গ্রামের বাড়ি। অনেকদিন গ্রামে যাওয়া হয় না বলে সেমিস্টার পরীক্ষার পর সে ভাবে গ্রাম থেকে একটু ঘুরে আসা যায়। ঢাকাতে মা আর ভাইয়া ভাবির সাথে থাকলেও তারা কেউ এখন যাওয়ার সময় পায়নি, তাই আরাফের একাই রওনা দেওয়া। গ্রামে দুই চাচারা থাকে। একটু সেখানে সপ্তাহখানেক থেকে ঘুরে টুরে গ্রামের হাওয়া গায়ে লাগিয়ে ফিরে আসার পরিকল্পনা তার। যাই হোক, আরাফ জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছে। জানালার পাশের সিটটা সে পায়নি। সেখানে এক মুরব্বি মতো মানুষ বাস ছাড়ার কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে কাদা হয়ে গেছেন। বাস এখন ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে ধরে বেশ ভালোই গতিতে ছুটে চলছে। স্পিড লিমিট আশি হলো বাস একশো প্লাস স্পিডে সজোরে ছুটে চলছে। সবথেকে কম সময়ে গন্তব্যে পৌঁছাতে পারলে যাত্রীরাও খুশি হয়, কিন্তু প্রাণের মায়া কারোর নেই। গত বছরই যে এই রাস্তায় একটা ভয়ঙ্কর বাস অ্যাক্সিডেন্ট প্রায় বিশ জনের মৃত্যু হয়েছিল, সেই ঘটনা যেন সবাই ভুলেই গিয়েছে। এত কিছু ভাবতে ভাবতেই পদ্মা ব্রিজের টোল প্লাজায় চলে এলো বাস। টোল দিয়ে বাস যখন ব্রিজে উঠতে শুরু করে তখন হঠাৎ করে আরাফের একটা কথা মনে পড়ে যায়। এই পদ্মা ব্রিজ তৈরি হওয়ার সময়ই সে মনে মনে ভাবত, এই ব্রিজ যদি কখনো মানুষ থাকতে ভেঙে পড়ে তাহলে কি হবে। যদিও তার এইসব চিন্তার কোনো ভিত্তি নেই, এই ব্রিজের সক্ষমতা নিয়ে অনেক কথা সে পড়েছে, তারপরেও এসব চিন্তাভাবনা সে অহেতুক করে। অতিরিক্ত হলিউড মুভি দেখার ফল হয়তো। কিন্তু এই মুহূর্তে সেই কথা মনে পড়ে যাওয়ায় আরাফের কেমন অস্বস্তি হতে থাকে। বাস যখন ব্রিজের প্রায় মাঝামাঝি তখন আস্তে আস্তে গতি কমিয়ে বাসটি থেমে যায়। এমন জায়গায় কেন থামালো বোঝার জন্য মাথা তুলে সামনে তাকালে দেখা যায় সামনে আরও যানবাহনের লাইন লেগে আছে।
সামনে থেকে কেউ একজন বলল, সামনে নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা বাস নাকি পুরো কাত হয়ে পড়ে আড়াআড়ি ব্রিজের এক সাইডের রাস্তা ব্লক করে ফেলেছে, রাস্তা ক্লিয়ার না হওয়া পর্যন্ত দাঁড়িয়ে থাকা লাগবে। সামনে অ্যাক্সিডেন্টের কথা শুনে আরাফের অস্বস্তি ভাবটা আরও বেড়ে গেল। অস্বস্তি বোধ বাড়তে বাড়তে সে ঘামতে শুরু করল। বাসের ফ্যানের বাতাসেও যেন গুমোট ভাবটা যাচ্ছে না। তাই সিট ছেড়ে উঠে বাস থেকে নামতে চাইলে বাসের সুপারভাইজার বলল, ব্রিজে নামা যাবে না, নামলে আর্মি আছে, তারা ক্যাচাল করবে। এই কথা শুনে আরাফ অস্বস্তি ভাবটা নিয়েই বসে পড়ল সিটে। ঘড়িতে তাকিয়ে দেখল রাত বাজে নয়টা একটু বেশি। হঠাৎ করে তার মনে হলো বাসটা কেমন করে যেন দুলে উঠল। মনের ভুল বলে নিজেকে সান্ত্বনা দিল সে, কিন্তু না, হঠাৎ করে আবারও বাসটা দুলে উঠল এবং এবার আরও জোরে। আশেপাশের লোকজন সবাই টের পেয়েছে, কেউ কেউ বলছে ভূমিকম্প হচ্ছে। আরাফের বুকের উপর মনে হচ্ছে কেউ হাতুড়ি বাড়ি মারছে। আশেপাশের অনেকেই দোয়া দুরুদ পড়ছে। বাংলাদেশে ভূমিকম্প এখন পর্যন্ত খুব খারাপভাবে হতে দেখেনি আরাফ, কিন্তু এই ব্রিজের উপর দাঁড়িয়ে থাকা বাসের ভেতর তার তার আতঙ্কটা অনেক বেশি বেড়ে গেল। আরাফ চোখ বুজে সিটের সামনের দিকে ঝুঁকে সামনের সিট শক্ত করে চেপে ধরে বসে আছে। তার মনে হচ্ছে কাঁপুনির মাত্রা আগের থেকে আরও বেড়ে যাচ্ছে। হঠাৎ বাইরে প্রচণ্ড চিৎকার শুনে সে বাইরে তাকিয়ে দেখল মানুষজন গাড়ি থেকে নেমে সব পিছন দিকে দৌড় দিচ্ছে। কেন দৌড় দিচ্ছে দেখার জন্য সামনে তাকাতে যা দেখল তা শুধুমাত্র এতদিন সে মুভিতেই দেখে এসেছে। ওদের বাসের সামনে যে বাসটা ছিল সেটা হঠাৎ করে নিচের দিকে নেমে গেল এবং কিছু বোঝার আগেই আরাফের বাসটা প্রচণ্ড ঝাঁকুনি দিয়ে সামনের বাসটাকে অনুসরণ করতে করতে নিচের দিকে নেমে যাচ্ছে। আশেপাশের ব্রিজের যা কিছু ছিল সব ভেঙে পড়ছে। প্রচণ্ড আত্মচিৎকার করতে করতে আরাফ প্রচণ্ড একটা ঝাঁকি খেল শরীরে। সজোরে একটা ঝাঁকি খেয়ে আরাফ চোখ খুলে তাকালো। দেখলো পাশে বসা সেই মুরব্বী চোখ বড় বড় করে আরাফের কাঁধ ধরে কাঁধ ধরে আছে। সামনে বাসে বাসের সুপারভাইজার দাঁড়ানো। আশেপাশের সবাই মাথা উঁচু করে আরাফের দিকে তাকিয়ে আছে। পাশের মুরব্বী বললেন, কি হয়েছে বাবা, স্বপ্ন দেখতেছিলা? যে জোরে চিল্লান দিলা, আমরা সবাই লাফ দিয়া উঠছি, তারপর তোমায় ঝাঁকায় ঝাঁকায় তুললাম ঘুম থেকে। ও, তাহলে স্বপ্ন দেখছিলাম, আবার ঘুমের মধ্যে জোরে চিৎকারও করেছি। কি একটা লজ্জাজনক ব্যাপার, ভরা বাসে এমনটা কারো হয়? মনে মনে ভাবল আরাফ। বাসের সুপারভাইজার বললেন, ঘেমে তো পুরো ভিজে গেছেন, পানি আছে কাছে? একটু খেয়ে নিন। ওনার কথা মতো আরাফ ব্যাগ থেকে পানির বোতল বের করে একবারে পুরোটুকু শেষ করে ফেলল। বাইরে তাকিয়ে দেখে বাস এক্সপ্রেসওয়ে দিয়ে সজোরে ছুটে চলছে। স্পিড কম হলে করে হলেও একশো প্লাস। স্বপ্নের মধ্যে যেমন অস্বস্তি লাগছিল, সেটা আবারও কেন যেন লাগতে লাগলো তার। একই সাথে গত বছরের অ্যাক্সিডেন্টের খবরের কথা আর স্বপ্নে দেখা ব্রিজ ভেঙে পড়ার কথা মনে পড়তে লাগলো। তখন অস্বস্তি আবার বেড়ে গেল। কিন্তু সব তো স্বপ্নই ছিল, তবুও এতটা বাস্তব মনে হচ্ছিল।
বাস যখন পদ্মা ব্রিজের টোল প্লাজায় চলে আসে, আরাফের অস্বস্তির মাত্রা আরও বেড়ে যায়। কিন্তু শুধুমাত্র একটা স্বপ্নের জন্য কোনো কিছুকে পাত্তা দেওয়াটা তার বুদ্ধিমানের কাজ মনে হলো না। তাই মাথা থেকে এসব ঝেড়ে ফেলার চেষ্টা করলো। কিন্তু তাকে অবাক করে দিয়ে বাস ব্রিজের প্রায় মাঝামাঝি জায়গায় এসে গতি কমাতে কমাতে থেমে গেল। কি হয়েছে জানতে মাথা তুলে দেখে সামনে লম্বা একটা জ্যাম। সামনে নাকি একটা ট্রাক কাত হয়ে আড়াআড়ি পড়ে ব্রিজের এই সাইডের লেন ব্লক করে ফেলেছে। রাস্তা ক্লিয়ার হলে তারপরে যাওয়া যাবে। আরাফের হৃৎপিণ্ড এবার প্রচণ্ড জোরে বাড়ি মারতে শুরু করলো। সব কিছু এভাবে মিলে যাচ্ছে কেন? পার্থক্য শুরু একটাই যে স্বপ্নে সে দেখেছিল তাদের বাসের সামনে আরেকটা বাস, আর এবার দেখছে একটা প্রাইভেট কার। আর স্বপ্নে দেখেছিল বাস কাত হয়ে পড়ে রাস্তা আটকে ছিল, আর এখন ট্রাক। এটা কি এখন কি আবারও ভূমিকম্প হবে? ঘড়ির দিকে তাকিয়ে দেখে রাত নয়টার একটু বেশি বাজে। আরাফ আতঙ্কিত হয়ে সিট ছেড়ে উঠে সামনের দিকে এগুতে গেলে সে হঠাৎ করে দেখল তাদের সামনের প্রাইভেট কারের পিছনে বানেটটা প্রচণ্ড জোরে ফুলে ফেপে উঠল। তারপর প্রচণ্ড আলোর ঝলকানি আর শব্দে তাদের বাসের সামনের কাঁচ ভেঙে ভিতরে আগুন ধরে গেল এবং সাথে সাথে তাদের বাসটি পিছন দিকে একটা ডিগবাজি খেল। আরাফের গায়ে বিস্ফোরণের ধাক্কা লাগার সাথে সাথে আরাফের মনে হলো তার শরীর ছিন্ন ভিন্ন হয়ে উড়ে যাচ্ছে। শরীরে প্রচণ্ড একটা ঝাঁকি দিয়ে আরাফ তার সিটের উপর সোজা হয়ে বসল। পাশের মুরব্বী আরাফের ঝাঁকুনিতে নড়ে চড়ে উঠে জেগে গেল। চোখ বড় বড় করে তাকিয়ে বললেন, কি হয়েছে বাবা, স্বপ্ন দেখছো নাকি? একটু পানি খাও, পানি আছে না তোমার কাছে? আরাফ ব্যাগ থেকে বোতল বের করে দেখে সেখানে অর্ধেক বোতল পানি এখনও আছে, কিন্তু সে তো পানি খেয়ে শেষ করে ফেলেছিল। তাহলে কি আবার স্বপ্ন দেখছিল? কি অদ্ভুত, এভাবে আবারও স্বপ্ন দেখছিল কিভাবে? এবার চিৎকার দেয়নি বলে বাসের কেউ তার দিকে তাকিয়ে নেই, সুপারভাইজারও আসেনি এদিকে। পানি খেয়ে বাইরে তাকিয়ে কোথাও কোথায় আছে বুঝতে পারে না শুরুতে আরাফ। একটু পর বুঝতে পারে সায়দাবাদের জ্যামে আটকে আছে সে। অদ্ভুত, এখনও বেশি দূর আসতে পারেনি, তার মধ্যেই ঘুমিয়ে পড়ল আর এত বড় বড় স্বপ্ন দেখল। কেমন যেন ইনসেপশন মুভির মতো স্বপ্নে বিভোর স্বপ্ন। এমনটা আগে কখনো হয়নি তার, এখন কেন হলো বুঝতে পারছে না। যাই হোক, জ্যাম আস্তে আস্তে ছাড়িয়ে বাস যাত্রাবাড়ি যাওয়ার ফ্লাইওভারে ওঠা শুরু করেছে। আরাফ ঘড়ির দিকে তাকিয়ে দেখে রাত নয়টার একটু বেশি বাজে। অবাক হয়ে যায় সে, তার মানে জ্যামের কারণে এতক্ষণে সায়দাবাদ থাকতেই নয়টার বেশি বেজে গেছে। কিন্তু সময়টা দেখে আরাফের কেমন যেন আতঙ্ক হতে থাকে। বাস ফ্লাইওভারে উঠে বেশ স্পিডে টান দেওয়া শুরু করেছে। জ্যামে আটকে থেকে যে সময় নষ্ট হয়েছে সেটাকে পুষিয়ে নিতে হবে। কিন্তু আরাফের আবার মনে হচ্ছে খারাপ কিছু হবে। এত জোরে স্পিডে বাস চালানো সে সহ্য করতে পারছে না। সুপারভাইজারকে ডেকে সে কিছু বলতে যাবে, কিন্তু তার আগেই বাস হঠাৎ করে এদিক ওদিক বাউলি খাওয়া শুরু করলো। বাসের সবাই ডাইনে বাঁয়ে হুমড়ি খেয়ে পড়তে থাকলো। বোঝা যাচ্ছে কোনো একটা কারণে বাসের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে বাসের অভিজ্ঞ ড্রাইভার।
বাসের মধ্যে প্রচণ্ড চিৎকার চেঁচামেচি চলছে। ড্রাইভার প্রাণপণ চেষ্টা করছে বাস সোজা করার, কিন্তু পারছে না। শেষ পর্যন্ত ফ্লাইওভারের মাঝখানে ডিভাইসে একটা বাড়ি খেয়ে বাস আরেক দিকে ছিটকে চলে গেল এবং ডিগবাজি খেতে খেতে ফ্লাইওভারের রেলিং টপকে সেটি বাস বাইরে ছিটকে পড়ল। মাথায় প্রচণ্ড আঘাত পাওয়ার আগে আরাফ টের পেল বাসটি ফ্লাইওভার থেকে কমপক্ষে ত্রিশ ফিট নিচে একটা রাস্তার উপর প্রচণ্ড জোরে আছাড় খেল। প্রচণ্ড ঝাঁকি খেয়ে আরাফ ঘুম থেকে উঠে সোজা হয়ে বসল। চারিপাশে তাকিয়ে দেখে সে এখনও লোকাল বাসে জ্যামে আটকে আছে। বাস টার্মিনালে যাওয়ার জন্য সে যে লোকাল বাসে উঠেছিল সেটাতেই সে ঘুমিয়ে পড়েছিল আর স্বপ্ন দেখে ধরফড়িয়ে জেগে যায়। পাশের সিটে যে লোকটি বসেছিল তিনি আরাফের ঝাঁকি খেয়ে উঠা দেখে অবাক হয়ে তাকিয়ে আছে। আরাফ ব্যাগ থেকে বোতল বের করে দেখে এখনও পুরো বোতল ভরা, খুলনার বাসে ওঠার আগে যেমনটা ছিল। একবারে অর্ধেক বোতল পানি খেয়ে সে একটু ধাতস্থ হয়ে ঘড়ির দিকে তাকিয়ে দেখে সাতটার একটু বেশি বাজে। বাস টার্মিনাল পৌঁছাতে আরও মিনিট চল্লিশের মতো লাগার কথা, কিন্তু আরাফের এতগুলো স্বপ্ন দেখে মন সায় দিচ্ছে না খুলনার বাসে উঠতে। তাই সে মনস্থির করে লোকাল বাস থেকে নেমে পড়ল। তারপর রাস্তা পার করে ফিরতি পথের বাস ধরল। রাত সাড়ে আটটার মধ্যে সে নিরাপদেই বাসায় পৌঁছে যায়, ওই পথে জ্যাম কম থাকায়। আরাফকে এভাবে ফিরে আসতে দেখে সবাই খুব অবাক হয়। কি হয়েছে জিজ্ঞেস করলে সে উত্তর দিল, যেতে ইচ্ছা করছে না আজ, কেমন যেন লাগছে। রাতে দশটার দিকে হঠাৎ আরাফের বড় ভাই জোরে জোরে তাকে ডাক দিল। আরাফ দ্রুত বাসায় ঘরে বসার ঘরে গিয়ে দেখে ভাইয়া টিভির দিকে তাকিয়ে বলেন, দেখ তো, এটা কি যে বাস তোর যাওয়ার কথা ছিল সে বাস নাকি? আরাফ তাকিয়ে দেখে টিভিতে খবরে একটা বাস দেখাচ্ছে, যেটা একটা ফ্লাইওভারের নিচে রাস্তার উপর খুব খারাপভাবে দুমড়ে মুচড়ে পড়ে আছে। খবরে একজন বলছে, আজ রাত আটটায় খুলনাগামী বাস সায়দাবাদ পার হয়ে যাত্রাবাড়ির ফ্লাইওভারে ওঠার পর প্রচণ্ড গতিতে চলার সময় আনুমানিক রাত নয়টার পর নিয়ন্ত্রণ হারিয়ে ফ্লাইওভার থেকে ছিটকে নিচে পড়ে যায়। বাস থেকে এখনও উদ্ধার কাজ চলছে। আশঙ্কা করা হচ্ছে বাসের মধ্যে কেউই বেঁচে নেই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমাদের সঙ্গেই থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।